নমস্কার, জয় হনুমান, জয় বজরংবলী। প্রিয় দর্শকবৃন্দ, hanuman astro jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব যে ধন, জ্ঞান ও সন্তানের অধিপতি দেবগুরু বৃহস্পতি আবারও তার উচ্চ রাশিতে প্রবেশ করতে চলেছেন। আজ আমরা আলোচনা করব এর প্রভাব মেষ রাশির জাতকদের উপর কেমন ভাবে পড়বে। আজকের এই ভিডিওতে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের বিষয় নিয়ে আলোচনা করছি। যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন সকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনারা একটা বিশেষ সুরাহা পাবেন বলে আমরা আশা করছি। শুরু করছি। হ্যাঁ, আগামী আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশে বৃহস্পতিদেব মিথুন রাশি থেকে সরে কর্কট রাশিতে অর্থাৎ নিজের উচ্চ অবস্থানে প্রবেশ করবেন। যদিও এই অবস্থানটি মাত্র আটচল্লিশ দিনের জন্য থাকবে, তবুও এই সময় তার শুভ ফলাফল কিন্তু অসাধারণ হবে। কারণ যখনই বৃহস্পতিদেবের মতো কোমল ও শুভগ্রহ নিজের উচ্চ রাশি প্রবেশ করে, তখন সে কিন্তু জাতকের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। তবে মেষ রাশির জাতকদের ক্ষেত্রে এখন শনি সাড়ে সাতি প্রভাব চলছে, যার ফলে কাজে কর্মে বাধা বিপত্তি ও মানসিক চাপ অনুভব করছেন অনেকেই। আমরা জানি আপনারা অবশ্যই এই অবস্থানের মধ্যে দিয়েই আছেন, কিন্তু যেহেতু বৃহস্পতির দেব আঠারোই অক্টোবর অর্থাৎ ধনত্রয়োদশীর দিন আপনার চতুর্থ ভবনে প্রবেশ করবেন, তাই আগামী আটচল্লিশ দিন বড় কিছু শুভ পরিবর্তনের ইঙ্গিত কিন্তু রয়েছে। চতুর্থ ভাব মূলত বাড়ি, পরিবার, সম্পত্তি ও শান্তির সূচক। বৃহস্পতির এই আগমন আপনার জীবনে গৃহ সংক্রান্ত নানা সমস্যার সমাধান এনে দিতে পারে, যেমন বাড়ি সংস্কারের কাজ, জমি জমা সংক্রান্ত কোনো বিরোধী নিষ্পত্তি কিংবা পরিবারের কোনো বিয়ে বা শুভ অনুষ্ঠান সম্পূর্ণ হওয়া সম্ভাবনা এগুলো রয়েছে এবং পারিবারিক শান্তি ফিরে আসার যে বিষয়টি সেটিও এখন রয়েছে। যাদের নতুন গাড়ি বা সম্পত্তি কেনার ইচ্ছা রয়েছে তারাও এই সময় ভালো সুযোগ পাবেন। পারিবারিক পরিবেশে শান্তি ফিরে আসবে এবং যারা পড়াশোনা করছেন, বিশেষ করে মেষ রাশির ছাত্রছাত্রীরা, যাদের জন্য এই সময় কিন্তু খুবই ফলপ্রদ হবে। অর্থাৎ যদিও সময়টা মাত্র আটচল্লিশ দিনের, তবুও এই সময়ে সাড়ে সাতির চাপ কিছুটা কমবে এবং পারিবারিক ও ব্যক্তিগত জীবনের স্থবিরতা ভাঙবে। এখন দেখা যাক বৃহস্পতির দৃষ্টিভঙ্গির প্রভাব কিভাবে পড়বে। আমি কয়েকটি ভাগে ভাগ করে বলছি। প্রথমত, পঞ্চম দৃষ্টি পড়েছে আপনার অষ্টম ভবনে, যা সাধারণত ঋণ, জটিল কাজ ও গোপন বিষয়ের সাথে যুক্ত। এখানে বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার পুরনো ঝামেলা ও আর্থিক চাপ কমাতে সাহায্য করবেই করবে। দ্বিতীয়ত, সপ্তম দৃষ্টি পড়েছে দশম ভবনে, যা কর্ম ও পেশার স্থান। কর্মস্থলে উন্নতি, পদোন্নতি, নতুন দায়িত্ব কিংবা ব্যবসায় বড় অর্ডার পাওয়া সম্ভাবনা রয়েছে। আপনার পরিবারের বা আপনার যে এতদিন ধরে পরিশ্রম করছেন যথাযথ ফল এই সময় পাবেন, আপনার পরিবারেও এই সময় শান্তি ফিরে আসবে। তৃতীয়ত, নবম দৃষ্টি পড়েছে দ্বাদশ ভবনে, যার পরিবর্তন ভ্রমণ ও বিদেশ সম্পর্কিত ভবন। এই সময়ে স্থান পরিবর্তন, চাকরিতে পরিবর্তন কিংবা বিদেশ সংক্রান্ত কোনো শুভ খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ইতিমধ্যেই বিদেশে থাকেন তারাও এই সময় নতুন কাজ বা সাফল্যের সুযোগ পেতে পারেন। সব মিলিয়ে বলা যায় যে এই আটচল্লিশ দিন আপনার জন্য আশীর্বাদ বয়ে আনবে। জীবনের অনেক জটিলতা গলে যাবে, মানসিক ভার হালকা হবে, আর কর্মজীবনের নতুন দরজা খুলে যাবে। তবে মনে রাখবেন, এই শুভ প্রভাব মাত্র আটচল্লিশ দিনের জন্যই থাকবে, তারপর গ্রহের অবস্থান বদলাবে। তাই এই সময়টিকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। যাদের মেষ রাশি রয়েছে তারা এই সময় অবশ্যই ভালো কাজে হাত দিতে পারেন, কিন্তু অভিজ্ঞ জ্যোতিষীদের সাথে আপনাদের ব্যক্তিগত কুণ্ডলী দেখিয়ে নিয়েই এই কাজ করবেন। কেননা রাশির ফল এবং ব্যক্তিগত কুণ্ডলী সবসময় আলাদা থাকে। ব্যক্তিগত কুণ্ডলীতে আপনাদের এই প্রভাব কিভাবে পড়বে সেটা কিন্তু ব্যক্তিগত কুণ্ডলী দেখেই বলা সম্ভব। সেই জন্য সচেতন থাকুন, ভালো থাকুন এবং হনুমানের আশীর্বাদ আপনাদের জীবনে বর্ষিত হোক এই আশা করে আমরা আজকের ভিডিওটি শেষ করছি। মিলিত হচ্ছি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।